স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত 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 স্বাগত।
নমস্কার, হরিওম তারাবিনয় গুরু মহারাজের সহজ তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা জানবেন একটি চমকপ্রদ মন্ত্র। তবে তার আগে জানিয়ে রাখি, এই মন্ত্রটি জপ করলে আপনি কি কি উপকার পাবেন। এই মন্ত্রটি হল ভগবান শ্রীরামচন্দ্র ও hanuman ji র একসাথে দুই শক্তি। এই মন্ত্রটি জপ করলে ভূত প্রেত জাদুটোনার কোনো ভয় থাকবে না, কোনো শত্রু আপনার কোনোরূপ ক্ষতি করতে পারবে না এবং আপনি সর্বপ্রকার বিপদ থেকে রক্ষা পাবেন। তাহলে আসুন জেনে নিন হরিওম তারাবিনয় গুরু মহারাজের দেওয়া এই চমকপ্রদ মন্ত্রটি কিভাবে জপ করবেন। প্রতিটা সনাতন ধর্মের মানুষেরই এই মন্ত্রটি জপ করা অতি আবশ্যক। আর যারা সনাতন ধর্মের মানুষ নন তারাও চাইলে এই মন্ত্রটি জপ করতে পারেন, কারণ হরিওম তারাবিনয় গুরু মহারাজ বলেন, আমাদের ধর্মের রং ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু প্রতিটা ধর্মের স্রষ্টা একই মালিক। তাই শিরিডির সাই বাবা বলেছেন, সবকা মালিক এক। যেমন একই আকাশের জল ইসলাম ধর্মের মানুষদের কুয়োতে পড়ে এবং সেই জল তারা পান করেন, সেই একই আকাশের জল হিন্দু ধর্মের মানুষদের কুয়োতেও পড়ে এবং সেই একই জল তারাও পান করেন। যেমন একই সূর্যের আলো ইসলাম ধর্মের মানুষরা পাচ্ছেন, সেই একই সূর্যের আলো হিন্দু ধর্মের মানুষরাও পাচ্ছেন। তাহলে বোঝা যাচ্ছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ বা শিখ বলে কোনো বস্তুই হয় না। এটা আসলে আমাদের তৈরি করা সংস্কার ও সংগঠন। হিন্দু মুসলিম যদি আলাদা হতো তাহলে হিন্দুদের জন্য আলাদা সূর্য হতো আর ইসলামদের জন্য আলাদা সূর্য হতো, কিন্তু এমনটা হয়নি।
আকাশে একটাই সূর্য এবং একটাই চাঁদ। তাহলে এটা থেকে আমাদের শিখতে হবে যে আমাদের মানব জাতির সৃষ্টিকর্তা কিন্তু একজনই, হাজারজন কিন্তু নন। আসলে আমরা শুধুমাত্র অজ্ঞানতার কারণে আমাদের তৈরি জাতি, ধর্ম ও সংস্কারকে বেশি গুরুত্ব দিই। তাই আমরা আসল কথাটাই ভুলে যাচ্ছি যে আমরা সকলেই একই পিতার সন্তান। কখনো ভগবানের সাথে আল্লাহর লড়াই হয়নি, এমন কোনো প্রমাণও কিন্তু কোথাও নেই। লড়াই হয়েছে শুধুমাত্র ধর্মের সাথে অধর্মের। তবে যাই হোক, অনেক কথা বললাম, তবে এই কথাগুলোর কোনোটাই কিন্তু বেকার নয়, সবটাই শিক্ষামূলক ও বোঝার মতো কথা। এই কথাগুলো আমি বললাম, কিন্তু এই কথাগুলো আমার নয়। এই কথাগুলো হলো হরিওম তারাবিনয় গুরু মহারাজের। তিনি সবসময় এই ধরনের মূল্যবান কথা আমাদের বলে থাকেন। তাহলে আসুন এবারে জেনে নিন সেই চমকপ্রদ মন্ত্রটি। মন্ত্রটি হল জয় রাম শ্রী রাম জয় জয় রাম ওম হং হনুমান রাম দূতায় নম। এই মন্ত্রটি আপনারা আপনাদের সময় অনুসারে প্রতিদিন একশো আট বার জপ করুন। সেটা সকালবেলাতে হতে পারে, সন্ধ্যাতেও হতে পারে বা রাত্রিবেলাতেও হতে পারে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।